এক মাস বয়স, এখন পর্যন্ত একটা ফ্রি সার্ভিসও এটা কাউন্ট হয় নাই, মানে দেয় নাই। ৭০ হাজারে পালসার, আপনি এটা স্টার্ট দেন, একেবারে নতুন। কেউ যদি এটা কিনতে চান এটা একবার হইলেও দেখে যান। 20-এর মডেল 1,60,000, 18 মডেল 1,40,000, 21-এর মডেল 1,65,000। আমি যতই মিষ্টি কথা বলি, আপনাকে যদি ভালো বাইক আমি না দিতে পারি, ভালো বাইক না দেই, আমার মিষ্টি কথা কিন্তু কাজ হবে না। সো 95।
85, 95।
হ্যাঁ, পালসার আমাদের কাছে 6-7টা আছে। 24-এর একেবারে শেষের গাড়ি, 10 বছরের নাম্বার করা, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এটা।
ব্ল্যাকটা লাগবে নাকি এই পাশে ব্লুটা লাগবে? ফ্রেজারের জোড়া আছে এবং এই পাশে কিন্তু এফজেড ভার্সন 4 আছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর 60 ফিটে, যেখানে ইয়ামাহা এবং সুজুকি ভরপুর কালেকশন থাকে। অলরেডি শুভ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আছি, দোকানের মধ্যে এখনো 40টা গাড়ি উঠানো আছে, আর তাছাড়া বাইরে আছে, গোডাউনে আছে।
এবং শোরুমের বাইরেও কিন্তু গাড়ি আছে।
আজকে মানে ওই হর্নেট 2.0 কিন্তু দুইটা আসলে একসাথে পাবেন খুব কম।
হুম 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 হুম
হর্নেট 2.0 আছে জোড়া, এরপর এফজেড ভার্সন 4-এর যেমন আগের ভিডিওতে একটা জোড়া দিছিলাম, এবারও একটা জোড়া আছে।
এক জোড়া আছে।
হ্যাঁ, তবে এর আগের বারের ভিডিওতে ছিল লাল এবং গ্রিন কালার, এবার আছে গ্রিন কালার 100 কিলোমিটার আর ব্লু কালার আছে। ব্লু কালারটা এরকম প্রাইজে দিব যেটা ডিলাক্সের প্রাইজে দিয়ে দিব।
তার মানে আজকে 100 কিলো চলা ভার্সন 4 আছে,
এক্সব্লেড এবিএস আছে আমাদের কাছে তিনটা আজকে।
তিনটাই বিএস আছে।
হ্যাঁ, পালসার 24-এর মডেল, 17 মডেল সব আছে, জিক্সার আছে, এফজেড এক্স আছে, এফজেড ভার্সন 4 আছে, 3 আছে ব্ল্যাক কালারের জোড়া, এসপি 125 আছে একেবারে নতুন, আরটিআর আছে 2023-এর, এক্সব্লেড এবিএস 2024-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এটা 1,95,000, 1,95,000।
1,95,000-তে।
জি,
জাস্ট কালারটা দেখেন, একদম কিন্তু নতুন কালার এটা।
একেবারে নতুন গাড়ি, 5000 কিলো চলা ভাইয়া।
ওকে, আর পাশে কিন্তু আরেকটা এবিএস আছে, এটা হলো ব্ল্যাক কালার,
এক্সব্লেড এবিএস আছে আরেকটা, এটা হচ্ছে 2021-এর মডেল গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু একেবারে চকচকা ফকফকা গাড়ি, একবারে ফ্রেশ। এটা আছে, এটা লাল কালারও আছে, ওই যে পিছনে রাখা আছে লাল কালার, হ্যাঁ ওইটাও আছে।
ওই কোনা একদম।
এটা হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আর ওইটা হচ্ছে 22-এরই।
হুম হুম
যেটা নেয় এই দুইটা কালো লাল, যেটা নেয় 1,70,000 করে এবিএস, 1,70,000, আর লালটাও 1,70,000, আর এটা 1,95,000।
1,70,000 করে। আচ্ছা, 95,000। এটা কিন্তু একদম নতুন গাড়ি।
হ্যাঁ, এসপি আছে 2025-এর নাম্বার করা। এর আগের ভিডিওতে যে দুইটা দিছিলাম জোড়া জোড়া ছিল, মনে আছে?
হুম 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 হুম
ওই দুটোই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবার এটা নিয়ে আসছে 2025-এ 1,85,000 নাম্বার করা।
1,85,000।
হ্যাঁ, এবিএস, এবিএস জি।
এটা কি এবিএস ভাইয়া? এবিএস এসপি।
এখানে যে তিনটা দেখাইলাম তিনটাই এবিএস।
আচ্ছা, আর পিছনের তিনটাও কিন্তু এবিএস, এগুলো হলো এফজেড সিরিজের এবিএস।
হ্যাঁ, এফজেড সিরিজের, এটা এফজেড ভার্সন 4, এটা কিন্তু এফজেড ভার্সন 4। আজকে এফজেড ভার্সন 4 এরকম প্রাইজে দিব, আপনি আজকে তাকায় থাকবেন জাস্ট, আর কিছু না।
কি বলেন ভাই,
এফজেড ভার্সন 4 দিব 2,65,000-তে নাম্বার করা, 2,65,000-তে নাম্বার করা।
2,65,000।
আশা করি নাম্বার করা এফজেড ভার্সন 4 অন টেস্টও 2,65,000-তে পাবেন না একটাও ইনশাল্লাহ।
ভাই মিস করেন না, এটা কিন্তু এক পিস আছে। আর যেটা 100 কিলো চলা হলো অন টেস্ট।
হ্যাঁ, আরেকটা গাড়ি আছে 100 কিলো চলা, ওইটা আমাদের অন the way রাস্তায় আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাশে ভার্সন 3 গুলো আছে
ভার্সন 3 21-এর মডেল, এই দুইটা একটা চমক। হ্যাঁ, আজকের জন্য আপনার ভিডিও দেখে যারা আসবে, এমনি অসুস্থ বেশি কথা বলবো না, 1,70,000 করে নিতে পারবেন।
1,70,000 ম্যাট ব্ল্যাক কালার।
1,70,000-এ matte black colour, year of manufacture 2021, যার ভালো লাগবে নিতে পারবেন, দুইটাই যেটাই ভালো লাগে 1,70,000 করে।
একটু স্ক্রিনশট দিয়ে রাখেন যেটা আপনার পছন্দ হয়। পাশাপাশি পিছনে FZX আছে,
FZX 2024-এর, এটা 10 বছরের নাম্বার করা কিন্তু, 24-এর একেবারে শেষের গাড়ি, 10 বছরের নাম্বার করা, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
ম্যাট ব্ল্যাক, চমক জনপ্রিয় কালার যেটা। আচ্ছা,
এটা পাবেন 2,60,000-এ, 2,60,000-এ 23-এর মডেল না কিন্তু, 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা, FIABS।
2,60,000। এটা কিন্তু FI ABS। Okay, single channel ABS এ পাচ্ছেন,
এরপরে পালসার দেখান, দুইটা পালসার। পালসার আমাদের কাছে 6-7টা আছে, যারা পালসার লাভার আছে আমাদের কাছ থেকে নিতে পারবে। 2017, 18, 19, 20, 21, 22, 23, 24, যার ভালো সব মডেল আছে।
সব মডেল আছে।
পালসার 2018 মডেল গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু অনেক সুন্দর। এটা যে দেখবে এক দেখাতে ভালো লাগবে ইনশাল্লাহ। 18 মডেল, 10 বছরের নাম্বার করা, 1,10,000।
1,10,000-এ।
কি গাড়ি কিন্তু অনেক সুন্দর, সামনে থেকে পিছন পর্যন্ত দেখালে বুঝতে পারবে, দুইটা চাক্কা থেকে শুরু করে কাগজ আবার 10 বছর।
আচ্ছা,
এরপরে 24-এর মডেল দেখেন 1,60,000-এ, 24-এর মডেল।
এটা হলো 1,60,000, 24-এর গাড়ি, নতুন গ্রাফিক্স, ডাবল ডিস্ক।
এরপরে হোন্ডা SP 24-25, এটা কিন্তু নাম্বার করা 1,50,000।
হ্যাঁ, নাম্বার করা আছে।
একেবারে নতুন, কেউ যদি এটা কিনতে চান এটা একবার হইলেও দেখে যান,
এই যে এটা কিন্তু SP 125 যেটা, মাইলেজ কিন্তু খুব ভালো পাই গাড়িটাতে।
খুবই ভালো এটা। এবং রানিং কত পাচ্ছে দেখা দিই, এটা রানিং পাচ্ছে হচ্ছে 6114 কিলো চলছে। রানিং কত, 61.2,
হ্যাঁ, মানে মাইলেজ পাইতেছে
61.2 মাইলেজ পাইতেছে পার লিটারে।
পার লিটারে। ভাই, যারা তেলের ভয়ে বড় গাড়ি কিনতে চান না, তারা কিন্তু চাইলে এই বড় গাড়িটা নিতে পারেন। সিসি কিন্তু অনেক কম, 125 সিসির।
61.2 কিলোমিটার, 61 কিলোমিটারের উপরে পাচ্ছে এখন একটা তেলে,
এটা কিন্তু হিউজ। হোন্ডা গাড়ি বরাবরের মতো মাইলেজ ভালো দেয়, ঢাকা সিটিতে দাও আবার।
ঢাকার মধ্যে পাচ্ছে, চিন্তা করেন, ঢাকা সিটিতে। হ্যাঁ, এরপরে আরটিআর, ভাই আরটিআর গাড়ি আসলে মন মতো পাওয়া সো টাফ। এটা দেখলে আশা করি যারা আরটিআর লাভার মন ভরে যাবে, এত কন্ডিশন ফ্রেশ। এটা কিন্তু 23 সালের আরটিআর, 1,25,000।
আচ্ছা, 1,25,000,
23 সালের আরটিআর নাম্বার করা, আমাদের সব নাম্বার করা, কোনো অন টেস্ট একটা বাইকও নয় ভাইয়া।
সব নাম্বার করা গাড়ি।
হ্যাঁ, এরপরে ফেজারের জোড়া আছে, 2022-এর মডেল ফেজার, আজকে কোনো দামাদামি করতে পারবে না, শুধু আপনার ভিউয়ার্সরা আজকের জন্য 1,95,000।
আচ্ছা, ফ্রেজারের জোড়া আছে
আর এটা হচ্ছে 21-এর মডেল 1,85,000, 95।
85, 95,
হ্যাঁ, জিক্সার 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক, আর এটা ডাবল ডিস্ক 2019-এর মডেল। এটা 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক পাবেন 1,50,000 টাকায়।
1,50,000, ব্ল্যাক কালার এটা।
এটা কিন্তু 22 সুই সুই, 22-এর registration maybe, but model year 21।
Okay okay okay,
আর এটা হচ্ছে 2000 ডাবল ডিস্কের 19-এর মডেল 1,35,000।
double disc dual tone, এটা
হ্যাঁ, এরপরে এক্সব্লেড এবিএস আরেকটা আছে 1,70,000, এটা 2022-এর।
1,70,000-এ পাচ্ছেন এটা। আচ্ছা, আমরা থ্রিলার পাই, এ পাশে থ্রিলার আছে কিন্তু FI ABS, 23-এর গাড়ি এটা
থ্রিলার 2023-এর, 23-এর থ্রিলার কিন্তু পাবেন 1,35,000-এ, অনেক সুন্দর ফ্রেশ।
1,35,000। আমি একটু দেখাই, একটু সামনে ABSটা দেখেন, 1 লাখ।
ডাবল ডিস্ক ABS।
ওকে,
এরপরে আছে হচ্ছে হিরো ইগনিটর 2022-এর, হ্যাঁ 3D, শুধু 95,000।
ইগনিটর আছে, 3D logo, এটা মাত্র 95-তে
2022-এর মডেল পাবেন মাত্র 95,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা আছে। ওকে, আচ্ছা, এখানে জোড়া আছে রাইডারের।
টিভিএস রাইডার তিনটা আছে ভাইয়া, লাল কালারের জোড়া আছে, লাল কালার এটা 22-এর, আরেকটা আছে 23-এর, আর এটা হচ্ছে 22-এর।
হুম হুম হুম
1,20,000 টাকা রাইডার নাম্বার করা, 1,20,000 টাকা রাইডার নাম্বার করা, আরেকটা আছে 23-এর 1,25,000, আর 22-এর দুইটা নাম্বার করা 1,20,000 টাকা।
23টা হলো 1,25,000। আচ্ছা, ডিসকভার মনে হয় আজকে একটা আছে ভাইয়া,
ডিসকভার ভাইয়া গত ভিডিওতে আলহামদুলিল্লাহ সবগুলো সেল হয়ে গেছে। এইটা একটাই আছে সিবিএস ব্রেক 2021-এর 10 বছরের নাম্বার করা 1,05,000 টাকায়। এটা কিন্তু 21-এর একবারে লাস্ট লটের গাড়ি, কারণ এই সাল থেকে 3D চলে আসছে।
1,05,000। আচ্ছা আচ্ছা, এর ডিজিটাল মিটার এটা, সিবিএস ব্রেক,
হ্যাঁ, এরপরে পালসার 2017 মডেল মাত্র মাত্র 90,000 টাকা, 90,000 টাকায় 17 মডেল,
90,000-এর। এটাই কিন্তু সবচেয়ে কম দামে পালসারটা।
সবচেয়ে কম দামি পালসার।
ওকে, এফজেডগুলো কিন্তু এখানে এক সারিতে রেখে দিচ্ছে ভাই।
এফজেড কিন্তু বাইরে আমাদের আরও আছে, এটা 21-এর মডেল 10 বছরের নাম্বার করা 1,65,000।
এটা হলো 1,65,000-তে পাচ্ছেন।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা কিন্তু 21-এর।
আচ্ছা,
এরপরে 18 মডেল, কিন্তু গাড়িটা দেখছেন অনেক সুন্দর, কিন্তু গাড়ি নিবেন 18, বাট লুক লাইক এটা কিন্তু আপনার 21-22-এর মতো, সাউন্ডও ভালো, এক হাতে চালানো তো, ফার্স্ট মালিক উনি।
হুম হুম
এটা 1,40,000 টাকা, আর ওইটা হচ্ছে 1,60,000 টাকা।
1,40,000-এ পাচ্ছেন, 1,60,000।
20-এর মডেল 1,60,000, 18 মডেল 1,40,000, 21-এর মডেল 1,65,000।
যেটা পছন্দ হয় বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আছে SF 2020-এর মডেল 10 বছরের নাম্বার করা 1,60,000 টাকা।
1,60,000 এটা।
আর ওটা আছে এফআই 20-এর মডেলই ওটা, বাট ওটা কিন্তু ওল্ড মডেলের এফআই 1,70,000।
হুম হুম এই ভাই,
হর্নেট 2.0 এক মাস বয়স, কেউ যদি নতুন নিতে চান একবার এটা এক পলক দেখবেন, আর কিছু না। এক মাস বয়স, এখন পর্যন্ত একটা ফ্রি সার্ভিসও এটা কাউন্ট হয় নাই, মানে দেয় নাই।
আচ্ছা,
আমি চাইলে এই গাড়ি মানে যে কন্ডিশন, এই গাড়ির যে অবস্থা, এই দেখেন ইঞ্জিনের যে কালার টালার এখনও কোনো কিছুই ধরা হয় নাই। এই গাড়ির যে কন্ডিশন, আমি 500 কিলো চললো, কারণ এক মাসে 500 কিলো মানুষ বিশ্বাস করবে, কারণ যেহেতু ফ্রি সার্ভিস দেয় নাই।
হুম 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 হুম
তো এটা চলছে 2000 প্লাস, কারণ এক মাস 10 দিন উনি ইউজ করছে, বাট একটু চালায় ফেলছে বেশি।
আচ্ছা, 2000,
যাই হোক, এটা পেয়ে যাবেন 2,75,000-এ।
2,75,000-এ।
2,75,000-এ কিন্তু এক মাস বয়স, নাম্বার করা হর্নেট 2.0।
ভাই যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, একদম নতুন গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ, এরপরে হর্নেট 2.0 আরেকটা আছে, এটা কিন্তু আজকে অনেক চিপ প্রাইসে দিব। এটা 2,65,000-তে নাম্বার করা দিব। এটা ব্লুটা
এটা হলো 2,65,000।
2,65,000-তে নাম্বার করা, এটাও কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ, এটাও কিন্তু ফ্রি সার্ভিস টার্ভিস সব কিছু আছে।
ভাই দেখেন,
এটাও
যেটা আপনার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে।
যেটা ভালো লাগে ভাই, চাইলে এই গাড়ি আপনার মানে বাজার কম্পেয়ার করবেন। 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, FI ABS 21-এর মডেল আজকে দিব 1,90,000-তে,
FIABS 1,90,000-তে, মানে 2 লাখের নিচে FIABS ভাই।
1,90,000-তে, 2 লাখের নিচে FI ABS number করা।
কি বলেন,
21-এর মডেল। এরপরে ডাবল ডিস্ক 2020-এর মডেলের গাড়ি পাবেন 1,35,000 টাকা। হ্যাঁ, এই গাড়িটা উনি স্টিকার উঠায় ফেলছে, কারণ মনোটনে ম্যাক্সিমাম মানুষ এখন স্টিকার উঠায় চালাইতে পছন্দ করে আর দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে এই জন্য নাকি?
এটা কিন্তু 17-18 সালের গাড়ি, এটা 18 মডেল মনোটন পাবেন 1,25,000 টাকায় মাত্র, 1,25,000।
1,25,000।
এর হাং কিন্তু আমাদের এটা।
পালসার চলে আসছে কিন্তু আরেকটা। ও
এরপর 19-এর মডেল হাং পাবেন মাত্র মাত্র 95,000, ডাবল ডিস্ক।
95-তে 19 ডাবল ডিস্কের হাং,
হ্যাঁ, এরপরে এই যে পালসার ডাবল ডিস্ক, এটা আরেকটা গাড়ি আছে আমাদের। এই গাড়িটা অনেক কিছু মডিফাই করা, হ্যাঁ, আরসিবির নিচে সাইড বলেন সব কিছু অনেক কিছু লাগানো আছে। পিছনের মাস্টার সিলিন্ডার কিন্তু লাগানো হচ্ছে আরসিবির। এরপরে আপনার আরও কিছু লাগানো ছিল, উনি আবার কিছু কিছু জিনিস নিয়ে গেছে। যাই হোক, 22-এর মডেল পালসার পাবেন আজকে 1,38,000 টাকায়।
22-এর গাড়ি এটা
22-এর গ্রাফ মানে নতুন নতুন মডেলটা কিন্তু এটা, কালো ইঞ্জিনের। 2019-এর মডেলের জিক্সার ব্লু কালার 1,30,000 টাকা, 1,30,000 19-এর মডেলের জিক্সার।
1,30,000-এ।
এফজেড ভার্সন 2 2020-এর মডেল 1,50,000,
20-এর গাড়ি 1,50,000-এ পাচ্ছেন এটা।
1,50,000।
আচ্ছা,
জিক্সার এসএফ 2022-এর মডেল, এটা কিন্তু 22-এর মডেল হয় না, বাট মডিফাই করছে। আমাদের এখানে যেটা যেভাবে থাকে ইনশাল্লাহ ওইভাবে বলার চেষ্টা করি। এটা কিন্তু 2022 সালের গাড়ি, কারণ 22 সালে কিন্তু মনোটন হয়, এসএফ হয় না। সো উনি মনোটনকে এসএফ বানাইছে 20,000 টাকা খরচ করে। আপনারা কিন্তু মনোটনের দামই পাবেন, কারণ 22-এর মডেলের মনোটন কিন্তু 1,60,000 টাকার নিচে পাবেন না, এটাও পাবেন 1,60,000-এ।
সাথে কিন্তু আপনি এসএফটা ফ্রি পাইতেছেন
এসএফটা ফ্রি পাচ্ছেন। জি, চাইলে কিন্তু জিক্সার করে নিতে পারবেন, আপনি যেভাবে ভালো লাগে নিতে পারবেন। এফজেড ভার্সন 3, বাইরে গাড়িগুলো পরে থাকার কারণে অনেক বেশি ময়লা দেখা যায়। 22-এর মডেল 1,90,000 টাকা প্রাইস।
22-এর গাড়ি 1,90,000-তে,
এরপর আছে 15 মডেলের পালসার, যার ভালো লাগে। এটা কিন্তু টাঙ্কিতে একটু দাগ আছে, কারণ আগের মডেলের গাড়ি তো। এটা আসলে গাড়ি স্টার্ট দিলে বুঝতে পারবে, অনেক সুন্দর গাড়ি, ফার্স্ট মালিক গাড়ি তো। মাত্র 70,000 টাকায় 15 মডেলের পালসার, অনলি 70,000-এ।
70,000-এ।
12 মডেল না কিন্তু 15 মডেল।
আচ্ছা, ভিতরে যে 17 মডেল ছিল ওটা কয় টাকা দিয়েছিলাম?
ওইটা দিছিলাম 90,000 টাকায়।
90,000। এটা হলো 70,000, মানে এটা আরো কম দামে পালসার।
70,000-এ পালসার, আপনি এটা স্টার্ট দেন, কাগজপত্র চেক করেন, দেখেন ফার্স্ট মালিক গাড়ি, আশা করি ভালো লাগবে। এরপরে এটা 23-এর মাত্র আসছে, এটা 2023-এর মডেল, এটা 1,25,000।
আচ্ছা, গাড়িটা দেখাই।
তো আপনি আসেন, সামনাসামনি দেখেন, গাড়ি প্রাইজের সাথে কম্পেয়ার করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মানে আপনারা কম দামে দিয়ে দিলাম খারাপ কন্ডিশন গাড়ি, আবার অনেক বেশি দাম রাখলাম, ভালো একটা কন্ডিশন দিয়েছে, সো কোনো লাভ নাই। আপনি বাজার অনুযায়ী কোথায় 2 টাকা কম পাচ্ছেন, সেভ হচ্ছে আপনার একটু কষ্টের টাকায়। সো এটা যাচাই বাছাই করেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো দোকান থেকে নিতে পারেন, কারণ আমি যে একা ভালো বাইক বিক্রি করি এটাও কোনো কথা না, যে কোনো কেউ ভালো বাইক বিক্রি করতে পারে। সো সবাই অ্যাটলিস্ট দোকানে আসেন, যাচাই বাছাই করেন, ভালো লাগলে নিয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।